চ্যাপা শুটকির ভর্তা আমরা তো অনেকেই অনেকভাবে খেয়েছি এবং রান্নাও খেয়েছি। আজকে কিন্তু আমি কোনো ধরনের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। চ্যাপা শুটকির দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা দেখলে আপনারা লোভ একবারই সামলাতে পারবেন না। এরকম একটা রেসিপি দেখে কিন্তু আপনারা চট করে বানিয়ে নেবেন এবং অনেকগুলো ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন। আমার কথা একেবারেই হুবহু মিলে যাবে যখন আপনি এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন আর একবার হলেও কিন্তু ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। A S blog in kitchen থেকে আজকে শেয়ার করব চ্যাপা শুটকি দিয়ে কলমি শাকের একটা দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি। তাহলে আর কথা নয়, আমি মূল কাজে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আজকে যেটা করেছি, ছয় আঠি কলমি শাক নিয়েছি। কিভাবে আমি ছয় আঠি কলমি শাক আনলাম, যখন আমি আমার ছেলের স্কুলে গিয়েছি তো আসার পথে দেখলাম একটা মেয়ে কলমি শাক এবং হেলেঞ্চা শাক নিয়ে বসে আছে। ওকে আমি জিজ্ঞাসা করলাম শাক কত করে, ও চট করে বলল দশ টাকা করে। আমি আর লোভ সামলাতে পারলাম না, তাহলে এজন্য আমি যেহেতু কম পেয়েছি এজন্য ছয় আঠি নিয়ে আসছি। এখন কিন্তু শাকসবজির প্রচুর দাম, আমরা কিন্তু সেটা জানি। তো যখন দেখলাম যে মাত্র দশ টাকা করে শুনে আমি ছয় আটি নিয়ে এসে তো তিন আটি রেখে দিয়েছি ফ্রিজে, আর তিন আটি রান্নার কাজে কিন্তু আমি ব্যবহার করছি। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে একটু এগিয়ে এসেছি। আমি যদি একটু আগে চলে যাই তাহলে আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিন্তু চাপা শুটকি নিয়েছি এখানে এবং সেটাকে পরিষ্কার করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, মাথা ফেলে দিয়েছি এবং অন্যান্য উপকরণ যেগুলো ফেলার হয় সেগুলো সব কিছু ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি মূল রান্না এখানে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এরপরে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম উঁচু করে এক চা চামচ আদা রসুন পেস্ট। তো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ওই যে চাপা শুটকিটা নিয়েছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিলাম। তো চাপা শুটকিটা এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব এবং অন্যান্য উপকরণ কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ মতন, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ এবং হচ্ছে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, উঁচু করে হাফ চা চামচ দিয়েছি, লবণ স্বাদ মতো। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু আসলে এখানে চাপা শুটকি, তো চাপা শুটকিতে একটু ঝাল হলেই কিন্তু ভালো লাগে। আমি বরাবরই একটু দেওয়ার কম চেষ্টা করি, তবে আজকে কিন্তু একটু বেশিই দিব যেহেতু চাপা শুটকি। আর শুটকি যেহেতু আমার ছেলে খায় না, আমরা বড়রা খাবো, সো এখানে আর টেনশান নেই, ইচ্ছে মতন শুটকিতে ঝাল দেওয়া যাবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায় এবং ভালো করে কষিয়ে নিব ততক্ষণ পর্যন্তই যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম আর কি, আপনারা তো জানেন, এটা সবাই জানে যে এখন কিন্তু শাকসবজির দাম প্রচুর বেশি, ঠিক আছে? তো যখনই আমরা দেখি যে কোথাও একটু কমে পাই তখন কিন্তু আমরা একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করি। তো আমার অবস্থা সেটাই হয়েছে, যখন দেখলাম যে শাকের আঠি আগে তো দশ টাকা করেছিল, কলমি শাকের আঠি কিন্তু এখন পনেরো থেকে বিশ টাকা। তো যখনই আমি দেখলাম যে দশ টাকা করে পাওয়া যাচ্ছে এবং ফ্রেশ, হ্যাঁ খুবই ভালো কলমি শাক, তো আমি কিন্তু একসাথে নিয়ে আসলাম অনেকগুলো ছয় আঠি। তিন আঠি আমি ফ্রিজে রেখে দিয়ে, আর তিন আঠির অর্ধেকটা আমি শুধু শাক রান্না করেছি একেবারে ঝাল ছাড়া, আর অর্ধেকটা আমি এই যে এখন চাপা শুটকি দিয়ে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পেয়েছেন আমি সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিয়েছি চাপা শুটকি সহ। হ্যাঁ, তো কষিয়ে নিয়ে এ পর্যায়ে এসে কিন্তু আমি আগে থেকে বেছে না নেওয়া কলমি শাকগুলো পরিষ্কার করে নেওয়া। এই যে আমি কিন্তু কি করেছি, বেছে বাছাটা আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? সবটা আসলে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাহলে যেটা হয় যে আপনারাই বিরক্ত হয়ে যান দেখতে, ঠিক আছে? যেটা করেছি অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ছোটো করে কেটে নিয়ে এই যে এখন যেটা করেছি আমি আপনাদের সামনে তো প্রেজেন্ট করলাম যে শুটকি সহ মশলাটাকে কষিয়ে নিয়ে শাকটাকে ঢেলে দিয়ে আমি জাস্ট তিন মিনিট ঢেকে রেখে এখন ফিরে এসে আমি এখানে একটা আলু কুচি করে দিলাম। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আমি চাইলেই কিন্তু এই শাকের সাথে সাথেই আলুটা দিয়ে দিতে পারতাম। আমি কেন দিলাম না, আলুটা যাতে একেবারে মেল্ট না হয়ে যায়, তাহলে যদি আমি সাথে সাথে এই আলুটাকে দিয়ে দিতাম তাহলে শাক সহ আলুটা একেবারে মেল্ট হয়ে যেত, তাহলে সেই তরকারিটা মানে এই রেসিপিটা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগতো না। যদি এই রান্নার মধ্যে আলুটা একটু ঝরঝরা থাকে, হ্যাঁ একেবারে মেল্ট না হয়, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই জন্য তিন চার মিনিট পরে এসে আমি আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছু সামান্য একটু পানি দিয়েছি, যেহেতু এই রেসিপিটা রান্নাটা একটু মাখা মাখা থাকবে, তো সেই পরিমাণে অল্প পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর এখানে এই যে যখন আমি শাক দিলাম, শাকের সাথে দিয়েছি আমি কাঁচা মরিচটা। তো এই কাঁচা লাল মরিচটা হয় না, সেটা দিয়েছি, আপনারা চাইলে সবুজটাও দিতে পারেন। তো আমি কাঁচা মরিচ আমার স্বাদ মতো আমি প্রায় পাঁচ থেকে ছয়টা দিয়েছি। তো দিয়ে তো আমি ঢেকে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যেটা করলাম, ঢাকনা উঠিয়ে নিয়ে আমি টেস্ট করে নিয়েছি লবণ ঠিকঠাক আছে কিনা। তো লবণের প্রয়োজন ছিল, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো দিয়ে রেখে এখন যেটা করব আমি, রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তো জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে নিয়ে আরও দুই মিনিট কিন্তু রান্না করে নিব, ঠিক আছে? তো দেখতে পেয়েছেন চ্যাপা শুটকি দিয়ে শাক দিয়ে কলমি শাক দিয়ে দুর্দান্ত স্বাদের লোভনীয় একটা রেসিপি, অনেক স্বাদ হয়েছে মাশাআল্লাহ, দুর্দান্ত স্বাদ হয়েছে। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আমার এই পুরো ভিডিওটা দেখে এইভাবে যদি আপনি একবার ট্রাই করে দেখেন, কথা দিলাম আপনার রেসিপিটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা হয় নিশ্চয়ই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আশা করছি। আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন, তাহলে এরকম মজার মজার সহজ সহজ রেসিপি এবং টিপস ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আর যারা রেগুলার আমার বন্ধু আছেন, আমার সাথী আছেন, তারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখেন, লাইক দিয়ে দেখেন। আপনাদের প্রতি আমার পূর্ণ আস্থাই আছে, ভরসা আছে। সো আপনাদেরকে নিয়ে বলার কিছু নেই। তবে হ্যাঁ, যারা নতুন দেখছেন আমার ভিডিও, তো রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য, এবং পরবর্তী সহজ সহজ রেসিপিগুলো, টিপস ভিডিওগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর আপনি যদি অল বাটনে ক্লিক দিয়ে না রাখেন তাহলে কিন্তু এই নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে না, আপনি কিন্তু জানতে পারবেন না।